যাদের পিতা মাতা গত হয়েছেন তারা হিন্দুদান করেন তাদের কালাসুস থেকে মুক্তি পান আজকে এখানে কোন হয় না কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকালে একদম পুরো প্ল্যান হয়েছে যেহেতু হিন্দুরা বিভক্ত হিন্দুরা ভোট দিতে যান না মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন ভাগ করেন একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ কমপ্লিটলি সেকুলার আমি নাস্তিক নাস্তিক নয় আমি প্রো এটা ক্লিয়ার মেসেজ টু কনসলিডেট হার্ড Good